ফুরান tv, ভাইরে ভাই, ফুরান tv এখনও আছে অনেক অনেক এসবাতে আরব দেশে। এটা চলছিল না, এবি লাইন দিলে। তো এখন আমি এটা খুলছি, খুলে দেখলাম এখানে একটা লাইন কেটেও দিছি। তো এখন টেস্ট করব। ভিডিও করার আগে অবশ্যই টেস্ট করছি। তো এখন এটা ঠিক করলে 5 রিয়াল দেওয়ার কথা, ঠিক হলে। তো এখন দেখি চলে কিনা। এখানে রিসিভার, এর পুরানা রিসিভার, বড় চলতেছে। এই যে, ঠিক আছে, আমি এটা কভারটা ফিটিং করে দেখাচ্ছি। ভাইরে ভাই, আমি নিজেও জানি না এখানে আমি কি করছি। খুলছি বাস, এদিক সেদিক দেখছি, এটা দেখতেছি চলে গেছে, আগে চলে নাই। খোলার পর কি করলাম আমি নিজেও জানি না, এখানে চলতেছে। আমি এত বড় কোনো মেকানিক নই, খুলছি, কি করছি জানি না, চলতেছে। এখন জাস্ট এটা কভারটা ফিটিং করে দেবো। এই যে কভার খুলে রাখলাম, ঠিক আছে। কথা হচ্ছে একটাই, পারি আর না পারি কাজ নিয়ে নেবো, হলে এত টাকা দিতে হবে। বুদ্ধি ঠিক আছে না আমার? সার্কিটটা আগে ঠিকভাবে বসাই দিলাম, এখন ঢুকাই দিচ্ছি, বিসমিল্লাহ। আমাদের দেশেও নাই এখন এই টিভিগুলো, এখনো এটা তেমন ঘর বাড়িতে নাই, ওই এসবার মধ্যে চালাই এরা। ঢুকছে না, ঢুকিলে না রে, খুলে দিব না। আইস, ঢুকে গেছে। বাস। এখানে এই মানে এবি ওই যে ওই পাশে আউট যেটা আছে, এটা এখানে দোকান আর একটা tv ছিল পুরান, এখান থেকে লাগাইছিলাম, হয় নাই। এখন পিছনে যেটা আছে, এটা একটু গোতা গোতা দিছি আর হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, চলতেছে। বাস। মোট কথা যাই হোক, tv চললেই হলো, শুধু tv চলতে হচ্ছে না। আমি ভিডিওটা স্পিড দিয়ে দিচ্ছি, স্ক্রুগুলো লাগানোর সময়টা, যাতে ভিডিও লং না হয়ে যায়। এরপরে একটু দেখাবো শুধু শেষ টিভিটা কেমন চলতেছে, ডিসপ্লে কেমন।
বাস, স্ক্রু লাগানো হয়ে গেছে। যাই করি না কেন আমি, কোনো একটা টিভি টিভি খুললে দুই একটা স্ক্রু আমার বেঁচে যাবে। এই দুইটা স্ক্রু বেঁচে গেছে, ফেলে দিলাম। কোথাকার স্ক্রু নিজেও জানি না। যাই হোক, এখন টিভিটা চালাই দেখবো। এই ওয়েটটা লাগাই দিই, দিলাম লাগাই, এই যে বাস, দিলাম লাগাই। এবার দেখি, চালাই দেখি। দিলাম সুইচ। মাশাআল্লাহ। এই খুব বেমার। ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, এভাবে কাজ করতে হয়। ঠিক আছে, সাহস করে কাজ নিয়ে নিতে হবে, তখন হয়ে যাবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।